বেশি থাকে, খাইতে মজা লাগে।
হ্যাঁ
ভাবে বাসায় একা আছে তাই চলে যায়, প্যাকেট করা করছে মনে হয় লন্ডন চলে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আর মেহমান আসবে বাসায়, ও রান্নাবাড়ি করার জন্য এখানে মগজ বের করে রাখছে।
হ্যাঁ, গরুর মগজ, এখানে গরুর মাংস, এখানে পেঁয়াজ।
এখানে হচ্ছে গরুর মাংস, এখানে পেঁয়াজ।
আগে হচ্ছে মাংসটা উঠায় দিব, মানে হুট করে ফোন দিয়ে বলে যে ভাইয়া আসবে।
ভাইয়া আসবে তো এখন রান্না বাড়ি একটু শুরু করছে টুকটুক করে।
হ্যাঁ,
আরও রান্না করতে যেহেতু পটু সেহেতু কোনো প্রবলেম হবে না, আস্তে ইনশাল্লাহ করে ফেলবো।
ইয়ে করো তো, সরিষার তেলের বোতলটা নিয়ে এসে দাও।
আচ্ছা, এই রুমে আছে সরিষার তেলের দরজা লাগাই দিছে তানসি। হ্যাঁ, এই যে বসে থেকে ফোন দেখে আর গান বলে। কোনটা নিয়ে আসবো, তোমাদেরটা,
যে কোনো একটা নিয়ে আসো।
তোমাদের বাসারটা?
আরে একটা নিয়ে আসো না,
এই নাও।
দুটাই তেল।
হ্যাঁ, দুটাই তেল, কিন্তু এটা মনে হয় কালো সরিষার, এটা সাদা সরিষার, এই কারণে কালার দুই রকম হয়েছে।
হ্যাঁ, এটা সাদা সাদা।
সরিষার তেল দিয়ে আজকে রান্না হবে স্পেশাল।
হ্যাঁ, গরুর মাংস সরিষার তেল দিয়ে রান্না করব। আর তার আগে রান্না করছিলাম আমাদের খাওয়ার জন্য দুপুরবেলা। এখানে মুরগির মাংস আছে, তারপরে সাজনার তরকারি আছে।
চিকেন এখনো আছেই।
ভাবলাম ভাইয়া যেহেতু আসবে তো এগুলা দিয়ে হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, কারণ 2-3 পদেরই তো হচ্ছে, কিছু সবজি, একটু চিকেন, একটু গরু মাংস, একটু গরু মগজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দিয়ে হয়ে যাবে। তো এখানে পেঁয়াজটা বেরেস্তা হোক, আমি মাংসগুলো ধুয়ে নিই। এখন এই গরুর মাংসগুলো আমাকে ধুয়ে নিতে হবে। আর আজকে মাংস একটু মজা করে রান্না করব।
আর আমাদের বাসায় কোনো মেহমান আসলে আমরা সবচাইতে বেশি খুশি হই। আর আমি মনে করি মেহমান হচ্ছে আল্লাহর একটা নিয়ামত,
<chuckles> হ্যাঁ, তারপরেও তো আমাদের বাসায় তেমন মেহমান আসে না, খুব কম, কারণ আমরাও ব্যস্ত থাকি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যারা আসার মতো তাদের বাসায় তো আমরা যাই, এই কারণে আর কি আসবে। যেমন আমাদের গ্রামের বাসায় আমাদের যাওয়াই পড়ে,
হ্যাঁ, আমি যাই।
এক সপ্তাহের মধ্যে যাওয়াই হয়।
আর
আর এক সপ্তাহ না গেলে মা ফোন দিয়ে অমনি শুরু করে দেয় যে যায় না কেন।
যে যেহেতু গ্রামের বাসা কাছে, যাওয়াই হয়। আমার শাশুড়ি মাও আসতে চায় না, ওই যে আমার ননাসের ছেলে মেয়ের স্কুল আছে, পড়াশোনা আছে, তো এই কারণে আসতে চায় না।
হুম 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 ওরা এখানেই থাকে, আমাদের এখানেই।
তো হ্যাঁ, এই যে দেখছো লোম। আর আমার আব্বু আম্মুকে আসতে বললে বলে যে মেয়ের বাসায় কি কেউ এত ঘন ঘন যায়, এই কথা বলে।
আর ঘন ঘন কই, আমি আসলে বলি যে আপনার যখন যেতে ইচ্ছা করবে, আসতে ইচ্ছা করবে চলে আসবেন, বাট আসে না,
হ্যাঁ, গ্রামের মানুষ তো এসে হচ্ছে থাকতে পারে না।
মানে বদ্ধ রুমে থাকতে পারে না।
হ্যাঁ
এটা হলো একটা প্রবলেম আর কি গ্রামের মানুষের। এটা নেড়ে দিতে হবে।
হ্যাঁ, একটু নেড়ে দাও।
আর আমাদের এখন ফেভারিটের তালিকায় হচ্ছে মগজ, মানে আমাদের খেতে এখন ভালো লাগে অনেক।
হ্যাঁ,
আগে আগে কেমন জানি লাগতো, এখন খাইতে খাইতে এতটা মজার এটা যে খাইতে সেরকম টেস্টি লাগে। তো কার কার মগজ রান্না ভালো লাগে অবশ্যই জানাবেন।
আর এটা এই যে এভাবে পরিষ্কার করে নিতে হয়, তাহলে এই যে রক্তের ইয়েগুলা পড়ে যায়।
ওটা টেনে টেনে তুলে পরিষ্কার করতে হয়।
পানি কম হচ্ছে, দাঁড়াও পানি দিই।
আর একটু পানি নাও।
তানসিব গাড়ি নিয়ে হাজির রান্নার রুমে, সে ডিউটি দিতে আসছে। তানসিব হাই বলো সবাইকে।
তানসিব মিথ্যা কথা বলেছে।
কেন বলবা না? তানসিব হাই বলে দিছে। এখানে হচ্ছে ও কি কি জানি মশলা দিয়ে দিচ্ছে, ও গরম মশলাগুলো যেগুলো দিয়ে দিচ্ছে, সাদা ফল মানে সাদা এলাচ, কালো এলাচ,
হ্যাঁ, গরম মশলাগুলো দিচ্ছি। কালো এলাচ।
তারপরে কি দারচিনি। এই দুষ্টু
দুষ্টু মামা আসবে রে তোমার।
মামা আসবে, মামা মামা অন the way, ট্রেনে আসছে। আর এখানে এই তো মাংসগুলো এখন দিয়ে দিবে, জাস্ট দিয়ে সেদ্ধ করবা না।
মশলাই তো দেইনি এখনো।
হাতে মাখানো গরুর মাংস বলে এটা না,
এই ওরকমই
মানে মাখিয়ে তারপরে
মশলাই দেওয়া হয়নি, দিব এখন মশলা। আর পেঁয়াজটা একটু বেরেস্তা করে ভেজে নিয়েছি যেন হালকা একটু হ্যাঁ কালা ভুনা টাইপের ফিল পাই।
যেন খাইতে মজা লাগে। হচ্ছে এখানে সব মশলা দিয়ে দিচ্ছে, আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তারপরে
আবার বলো, আবার বলো তুমি।
আমার সঙ্গে ফান করছে আর আমার সঙ্গে। এখানে হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে দিল, ইয়া দিবে না হলুদ?
দিব, তুমি ফান করনি, তুমি সত্যি সত্যি কথাতে তো হয়ে গেছো।
না সত্যি সত্যি বলি না, সত্যি সত্যি বলি নাই আমি।
তোর কাছে কাজে লাগা দিব, তোমার কাছে কাজে লাগা দিব।
কি কাজে?
রান্না করবা।
না আমি নিচে যাই কিছু তানসিবের জন্য, যে তরমুজ আর ফ্রুটস টুটস ফুরে গেছে তো, তো না নিয়ে আসলে ও আবার একটু পরে মাইন্ড করবে।
এই আমার এই যে মরিচের গুঁড়া, জিরা গুঁড়ার প্যাকেট নিয়ে শেষ হয়ে গেছে।
ও মরিচের গুঁড়া শেষ হয়েছে?
হ্যাঁ
ঠিক আছে, মরিচের গুঁড়া জিরা গুঁড়া বলছো।
পপকর্ন শেষ, পপকর্ন।
পপকর্ন শেষ? না পপকর্ন আছে মাম্মার কাছে, দেখছো? ওর আর কি নিব, আর কি নিব? পপকর্ন আর কি?
জি পাপা,
মা, পপকর্ন শেষ।
হ্যাঁ পপকর্ন শেষ,
সত্যি শেষ হয়েছে? না শেষ হয় না। বাবা আর কি নিব তোমার জন্য?
কিস্তি নিতে হবে,
কিচ্ছু নিতে হবে না।
কিচ্ছু নিতে হবে না? তরমুজ নিতে হবে না?
কিস্তি নিতে হবে।
কিচ্ছু নিতে হবে? কেমন কথা বলে দেখছো, কিচ্ছু নিতে হবে। এই তো যা কালারটা আসছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাখানোর পরে, মশলাগুলো দেওয়ার পরে এখন মাংসের নিজস্ব পানি দিয়ে কষাবে, তাই তো?
এই যে হ্যাঁ,
আর একটু তেল দিয়ে দিচ্ছে।
এগুলো সব ক্লিন করতে হবে আমাকে, আগে রান্নাটা উঠিয়ে দিই।
কত দূর তোমার এখানে এটা মাছতে লাগছে, মাংস হয়ে গেছে,
এই যে না, প্রেশারে সিটে দিচ্ছি,
প্রেশারে সিটি উঠাই দিচ্ছে। ভুঁড়িটা যে এইভাবে ভিজায় রাখছে ও, আর একটু ধুলে হবে।
বটে ভুড়ি।
ও ভুঁড়ি বলছি কেন, মগজ। আর এপাশে ভাই চলে আসছে, তানসিব খেলা শুরু করছে। হ্যাঁ মামা চলে এসেছে,
ওয়াটারমেলন কেটে দে।
যাও ওয়াটারমেলন খাবে। যে গরম ভাই, রাজশাহীতে গরম না আপনাদের এখানে থেকে?
না, আমাদের ওখানে খুব গরম নেই, রাস্তায় গা দিতে।
ট্রেনের মধ্যে কাজ
এখানে গরম বেশি না, আমাদের রাজশাহীতে গরম বেশি, দেখছো বাবু?
এখানে গরম বেশি।
আমাদের
আমরা ফ্যান চালাই না।
ফ্যান চালান না, এই দিকে প্রচুর গরম তো রাজশাহীতে। আপনার ওদিক বৃষ্টি হয়েছিল নাকি?
বৃষ্টি হয়েছে।
এইদিকে তো বৃষ্টি হয় না এভাবে, এই কারণে গরম বেশি। এই তো মগজ ধুয়ে নিছে, এখন ওই যে ইয়াও পেঁয়াজটাও ইয়ে করে নিছে, গ্রেভি হবে একটু।
হ্যাঁ, এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, মশলা কষানো হয়ে গেছে।
পেঁয়াজের পরিমাণ মগজে বেশি দিলে মজা লাগে, তার কারণ হচ্ছে গ্রেভিটা বেশি থাকে, খাইতে মজা লাগে না।
হ্যাঁ, আর যে কোনো তরকারিতে একটু পেঁয়াজ বেশি না হলে ভালো লাগে না।
গরু মাংস হয়ে গেছে।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। পরে দেখছি যে গরুর মাংসতে লবণই দেওয়া হয়নি।
আর ও দেখেন অ্যাপ্রন পরছে, আমি অ্যাপ্রন নিয়ে এসে দিছিলাম, দেখি একটু অ্যাপ্রনটা, বেশ সুন্দর অ্যাপ্রন।
এই যে আও, তোমার অ্যাপ্রন দেখাতে গিয়ে আমার হাতের বারোটা বেজে গেল।
এই গরু মাংসটা হয়ে গেছে, ভাইয়া আবার চলে যাবে, মানে আসছিল কাজের রাজশাহীতে, দেন আমাদের সঙ্গে একটু দেখা করছে, এখন আবার চলে যাবে।
হ্যাঁ, আমি ভাবছি মনে হয় থাকবে। এটা কি লেগে গেছে? আচ্ছা, এমডিসি
আর তানসিব আসার পর থেকে হচ্ছে ওই যে শুরু করে, এই দুষ্টুমি সারাক্ষণ না, ওই যে ই ঢালতে লাগাই দিছে হ্যান্ড ওয়াশ।
আচ্ছা ঢাল মামাই তো করছে।
কি মনে হয় দেখো কখন কি যে মনে হয়, হ্যান্ড ওয়াশ এখন ঢালতে লাগাই দিছে ভাই। ঠিক আছে, তুমি রান্নাটা শেষ করো। এই যে এখানে ওর আদা রসুন শেষ হয়ে গেছিল, মরিচ, তারপরে এখানে বেদেনা নিয়ে এসেছি তানসিবের জন্য, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো সব শেষ।
হ্যাঁ, ওগুলো ঢুকায় রাখতে হবে, ছেলেকে আমার দিতে হবে। আমি সবকিছু পপকর্ন আজকে খায় নাই ওর মামাকে দেখে।
পপকর্ন ভেজে রাখছি। এখানে হচ্ছে গরুর মাংসটা কমপ্লিট, এই যে কি কালার আসছে।
হ্যাঁ,
আর এখানে মগজটা হচ্ছে, ওপাশে চিকেন আছে,
ভাজিটা এখানে থাক। ভাইয়া, আমি ভাবছি ভাইয়া মনে হয় রাতে আসবে, বললো কাজ আছে থাকবে, কিন্তু
থেকে তারপরে যাবে, আমরা জানি না, বলছে যে 9টার ট্রেন আবার চলে যাব, কেমনটা হইলো।
হ্যাঁ
তারপরেও যাই হোক ও রান্না বাড়ি কমপ্লিট করে ফেলছিল, তাও আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে
আর ভাই আর মানে সে রাজশাহীতে কাজে আসছিল আর কি, এসে এই তো
কাজে। আবার ওই যে বাসাতে আমি মুরগি রেখে আসছিলাম,
কাজে এসে আবার আমাদের সঙ্গে একটু ওই যে মুরগিটা যেহেতু রেখে আসছিল ওগুলো আবার দিছে।
এই যে প্যাকেটে বের করতে হবে।
আচ্ছা এখানেই রাখছো?
হ্যাঁ,
এই চিকেন কেমনে প্যাকেট করছে দেখো।
কিচ্ছু হয় নাই, পরে বের করছি।
কিছু হবে না, যেমনে প্যাকেট করে দিছে।
আগে গরম জিনিসগুলো ঠান্ডা করতে দিই,
কি হলো অবস্থা? হ্যাঁ এইটা ঠান্ডা করতে দাও। আর রাজশাহীতে প্রচন্ড গরম পড়ছে, মানে একদম থাকার মতো অবস্থা না।
অনেক গরম, এটা ঠান্ডা করতে দিই। আর আমার ছেলে না এখানে লবণ ফেলছে, তাই না?
না আমার থেকেই পড়ছে, ওই যে আমি একটু ইয়াতে ছিটাই দিতে লাগছিলাম, পড়ছে।
ও তোমার থেকে পড়ছে? আমি ভাবছি যে আমার ছেলে ফেলছে।
না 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 না, তরমুজে।
হয়ে গেছে, শুধু বাটিতে বাড়বো সবকিছু। আমি তো জানলে আগে থেকেই সব রান্না করে রেখে দিতাম। হুট করে ফোন দিয়েছে ভাইয়া দুপুর বেলায়, দুপুর পর না, আমরা যখন দুপুরের খাবার খাই।
আচ্ছা যাই হোক, হ্যাঁ দুপুর পরে আমাদের রান্নাবাড়ি কমপ্লিট, 3টার দিকে, 3টা 4টার দিকে যা আমি আসিছি।
হ্যাঁ, ভাইয়ার আসার কথা ছিল বুধবারে।
আমি ভাবছি রাত্রে থাকবে,
আর না, আমাকে কালকে ফোন দিয়ে বলছিল যে ভাইয়া আসবে হচ্ছে কি বার যেন, কালকে বুধবারে আসবে। তো হুট করে চলে আসছে, ভালোই হয়েছে।
হ্যাঁ যাই হোক,
তারপর আল্লাহ আমার যতটুকু যা দিয়েছে সেটা দিয়ে আপ্যায়ন করার চেষ্টা করছি।
চিকেন গুলাও সুন্দর মতো উঠায় নিচ্ছে ও।
ভাইয়ার বাসায় গেলে তো ভাবে অনেক কিছু রান্না করে।
অনেক কিছু রান্না করে ভাবি, ভাবি আবার অনেক কিছু রান্না করে প্লাস সঙ্গে বেঁধে দেয়।
হ্যাঁ, কিন্তু আমি তো অত কিছু রান্না করি না।
আচ্ছা যাই হোক, যতটুকু হোক তুমি এগুলো রেডি করে নাও। হ্যাঁ ভাই হচ্ছে ভাবি নিয়ে আসে নাই, তো ভাবি বাসায় একা আছে তাই চলে যাবে তাড়াহুড়া করে।
হ্যাঁ, রান্নাই করা হয়নি, আরেকটু নাও। শসা বাবা।
আমরা জানি না, মনে করছি একদিন থাকবে, একদিন থাকলে ভালোই হইতো, গল্প গুজব হইতো, একটু আড্ডা হইতো।
হ্যাঁ, তারপর অফিস থেকে আসছে।
তারপর অফিস থেকে এখানে আবার মনে হয় কালকে অফিস।
হ্যাঁ,
এখন হচ্ছে আমাদের ছেড়ে আসা মুরগিগুলো দেখতে পাবেন। যারা আগের ভিডিও দেখেন নাই অবশ্যই দেখে আসবেন, শ্বশুর বাড়ির থেকে কি কি নিয়ে আসছিলাম সেগুলা ভিডিওর মধ্যে আমরা এই মুরগিটা ছেড়ে আসছিলাম।
কাটো, তুমি পারবে না।
তো আজকে যেহেতু ভাইয়া আসছিল রাজশাহীতে কাজে, প্লাস আমাদের এটা দিতে, তো এই তো দেখেছে।
দাদা দাদা দেখো দেখো পারছে কাটতে?
বাবা পারবে না, তুমি মাম্মাকে দাও।
তুমি পারবে না, আমাকে দাও দাও পাপা।
তুমি পারবে না পাপা, মাম্মাকে দাও। আনসিপ
তানসিব কথা শোনে না।
আমি কিন্তু রাগ করছি, আমি কিন্তু রেগে যাচ্ছি। ভিডিও করছি, ভিডিও বানাচ্ছি, মাম্মা ভিডিও বানাচ্ছি। আচ্ছা তোমার কোলে থাকো।
তোমার কাছে
হ্যাঁ
মামা প্যাকেট করে নিয়ে এসছে কিভাবে দেখছো?
যা, মানে এমন প্যাকেট করা করছে মনে হয় লন্ডন চলে যাবে।
কিছু হয় নাই। এই যে মুরগি, এটা বাসায় রেখে এসেছিলাম,
মুরগি একদম ডিপ দেখো, ডিপই হয়ে আছে, কিন্তু তুমি রাখবে কোথায়?
জায়গা হবে, ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা হয়েছে?
হ্যাঁ, আজকে অনেক কিছু বের করলাম না।
যাক তাও ভালো যে জায়গা হবে, এভাবে রাখো, পলিথিন থেকে বের করার দরকার নাই, এভাবেই রেখে দাও।
মুরগির পিছন দিয়ে তেল বেরোচ্ছে।
এই যে ডিপ,
আল্লাহ,
এই তো জায়গা আছে তো রে, মনে হচ্ছে হয়েছে একটু।
আরে বাবা জায়গা আছে, জায়গা হবে না, আমার ফ্রিজ অনেক বড়,
তানসিব তুমি কি বের করছো রে এ পাশ থেকে? এই তো এখানেই ঢুকে যাবে মনে হয়।
কিন্তু সময় পাচ্ছি না, সব সময় ফ্রিজ ভরা, ফ্রিজ ক্লিন করা হচ্ছে না।
হ্যাঁ ফ্রিজ একটা নাহলে একটা জিনিস থাকছে, এই কারণে ক্লিন করা হচ্ছে না।
হ্যাঁ,
সেহেতু
বাবা সব ফেললা।
সব খেলনা এখানে।
আর
গুড বয়, এভাবে তুমি রেখে দিবা খেলে খেলে।
আমার এই ফ্রিজটা অনেক বড়, অনেক জিনিস ধরে, বুঝছো?
হ্যাঁ অনেক জিনিস ধরে আলহামদুলিল্লাহ, ওই ছোট জিনিসগুলো।
আমি এখানে এই যে ফ্রোজেন টমেটো রাখছি।
ও হ্যাঁ, এই যে টমেটো দেখা, সরি টমেটো হচ্ছে আপনারা এইভাবে সংরক্ষণ করে ফ্রিজে অনেক দিন যাবত রাখতে পারবেন, মানে যখন সিজন না তখন কিন্তু খাইতে পারবেন। যে কেটে এভাবে ডিপ করে রাখবেন, এভাবেই থেকে যায় না।
হ্যাঁ
আর এগুলা তাল আমাদের, এই যে তাল।
হ্যাঁ,
ওই রুমে তুমি যাবা? আচ্ছা দিচ্ছি দাঁড়াও, মাম্মার এটা ঢুকায়নি।
পুরো ফ্রিজটা আমি কিছুদিনের মধ্যে পরিষ্কার করব, কারণ হচ্ছে ফ্রিজে অনেক জিনিস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি তোমাকে হেল্প করবো, সমস্যা নেই।
হেল্প করে ঠিক আছে, ভর্তি ফ্রিজ পরিষ্কার করলে জিনিসের সমস্যা হতে পারে।
আমাদের এই যে ডিপ কিনলে তারপর পরিষ্কার করো, সব ডিপে পার করে দিই।
হ্যাঁ,
হ্যাঁ চলো আমি লাইট দিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন এখন এই ঘরে যাবে ও খেলনা নিতে।
আমার এই ফ্রিজটাও অনেক বড়, আমাদের দুজনের জন্য ঠিক আছে, কিন্তু বাড়ি থেকে যখন দুধ অনেক জিনিস নিয়ে আসি তখন যাই ভরে, তখন আর জায়গা হয় না।
ফ্রিজটা অনেক বড়, হ্যাঁ তখন জায়গা হয় না। রাইট রাইট। এই যে দেখো আজকে প্রায় ডিপ তো দেখলাম ভরা, নর্মালও প্রায়।
হয়েছে হয়েছে হয়েছে।
এই যে দেখো তরমুজ
আমাকে বলবে যে আমি নোংরা, কিন্তু আমি ওই যে ভাইয়া একটা নিয়ে আসছে, তুমি
বাবা
আমি একটা নিয়ে এসছি তানসিবের ঈদ।
একটা নিয়ে আসছো। ও তানসিব এখন লেখাপড়া করবে।
এই পার্মানেন্ট মার্কার না কি মার্কার এটা?
না না, ওটা ওরই কলম,
যাও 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 লিখো যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা ওর।
আর এই যে ভাই খায় গেল, আমরাও খাবো। ভাই আবার কলা নিয়ে এসছে, কি কি যেন আরো নিয়ে এসছে। এই যে কলাগুলো ভালো একদম, তরমুজটাও সুন্দর মিষ্টি ছিল,
এই আব্দুলপুর থেকে নিচ্ছে।
আব্দুলপুর থেকে নিছে। আর এই তো এগুলাও সব গুছাই নিবে এখন আস্তে ধীরে। এই হলো সংসার লাইফ।
তারপরে এই যে এগুলো ফ্রিজে রেখে দিতে হবে রে তানভীর।
হ্যাঁ এই যে এগুলা শশা টশা নিয়ে আসছি, কাঁচামরিচ এগুলো সব রেখে দাও।
ওই যে তানসিবের ডালি দেখো, এত এত ফ্রিজে জিনিস।
তানসিবের ডালিম নিয়ে আসছি। তানসিবকে প্রায় এক সপ্তাহ পর পর আমরা ডালিম দিই, তো আপনারাও চাইলে দিতে পারেন, ডালিমটা অনেক উপকারী, মানে বেদানা আর কি।
হ্যাঁ, আদা রসুন শেষ হয়ে গেছে, রসুনটা ভিজে না একদিনে একদিনে কাজের খালার থেকে।
রসুন কিন্তু 1 কেজি হয় নাই বুঝছো, 800 গ্রাম।
কেন? আচ্ছা সমস্যা নাই,
ওর কাছে আর এই ইয়া নাই, রসুন নাই, যতটুকু ছিল ততটুকু দিয়ে দিছে।
বড় রসুন।
তা মনে হয় পচা টচা দিছে না, খেয়াল লাগে না।
আচ্ছা সমস্যা নাই।
শুকা টুকা।
বাবা একটু চেষ্টা করবে তো খুলছে না।
ও চেষ্টা করে খুলছে না রে।
ওটা খুলে দেবো? হ্যাঁ হ্যাঁ, আমি কিভাবে খুললাম? Thank you বলো নাই,
Thank you, welcome.
Thank you বলে ওয়েলকামও বলে দিচ্ছে, তাহলে কি করা হবে?
দেখো, welcome
তুমি বলো, শুধু বল thank you বলো,
Thank you, welcome.
আমি বলবো welcome.
welcome.
আমি বলবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আচ্ছা ঠিক আছে, তুমি বলো, যাও,
Thank you, welcome.
ABCD বলো একটু শোনাও।
আসো।
এসব ঘরে পরে বলবে, যাও।
আচ্ছা আমি হাতটা সাবান দিয়ে এসেছি।
আমাকে একটু তরমুজ খেতে মন চাইছে, তাই ভাবলাম যে একটু কেটে দিই।
হ্যাঁ, তোমাকে আমি বললাম যে আমি সবকিছু করছি, প্রায় 9টা বেজে গেছে, তুমি ভাতই খাও পরে তরমুজ খাও। না, সে শুনবে না, কারণ তার মনে যখন এটা যাবে।
আমি এখন ভাত খাবো না, একটু তরমুজ খাই। ভাত খাওয়ার মতো পেটে জায়গা নাই, তরমুজ খাওয়ার মতো আছে।
এটা ভাইয়া নিয়ে এসছে না, তরমুজটা মিষ্টি।
হ্যাঁ অনেক মিষ্টি, অনেক মিষ্টি।